এটা রক্ত আরো টিপে বাইরে হলতাম ভালো আছে, এন থেকে বেদনা হচ্ছে, এন থেকে
আরে বুঝলাছে রে যে ঔষধটা দিতে বাবাই যে যে বন্ধ মুদা তো গাও হচ্ছে।
রক্তটা বন্ধ হয়েছে, রক্ত টিপে আরো বাইরে না আছে। উঠতে আইছে আলু টালু না, এমনি খাই, এমনি খাই, খালি এমনি মসমসা
গ্যাস বার করে দিস
বাইরে বাইরে হচ্ছে। আর হুডি মাছটি যে দেখো, এটা লতা দিয়ে এমনি না ইয়ে
এই জায়গাটা খালা হচ্ছে।
এনে এনে দেখে হামাইছে, এনে মেলাটা খাসছে না, দেখি তো না টিভিতে তো ধরছে, ধরলের পরে এই ধরছি না, এই যে খাটতাম বা হয়েছে, এর ইয়েটা গিয়া হামাই আসছে, বাবার শরীর শক্তি আছে না, বাড়ি মাইরা পর সিঁড়ে লাম্পা বাইলে আছে।
মেলাটা খাড়াটা দেখতেছে।
12টা বাজে যাবো খাইতে।
এই বিপদে লাগা। এ তুমি একটু বাউ বৃত্ত কইরা একটু ইয়ে হইরা বুঝছো,
আমি কইছি না ক্যামেরার সামনে আপনি আমার লগে কথা কবেন না।
ক্যামেরা
বাউ হইরে ধরে, বাউ হইরে ধরে খালি হা ইয়ে কইরা না, ইচ্ছা কইরা মানুষের ইচ্ছা কইরা মানুষের ছবি তুলে দেওয়া না, কত সাহায্য হইরা আমরা কাম করে খাই, আমি দেখতে আসি অনেক যা থাকবো যা সবাই দেখবো
ফু ফু, কিছু কইবেন? কিছু কইবেন?
মানুষের দেখে যেটা করবো
কারণ কথা কর কিছু নাই বাবা, কইতে পারে না
মানুষ
কিছু কইবেন?
এরাই এরাই মনে হয় এই বেয়ে তাহে একটু হিসাব করে চলন লাগে বুঝছো।
কর কিছু নাই, কারণ কথা
তুমি তো টিপ দেও একটু সময় তুলে যাও, এটা তো থাকবো সারা জীবন ভাই।
জীবন ভাড়াটা মাইসে যাবে,
তো
জীবন ভাড়াটা।
অন্যায় শুনো অনেকে পারবান, অনেকে ধান বেচবা, অন্যান্য বাইরে সাহায্য করবান।
হ্যাঁ, বুদ্ধি, বুদ্ধিমান, কত বুদ্ধিমান,
আমরা কেউ দেয়াল কোনো সাক্ষাৎ ধরলা আমরা তো
এটা টাকা দিব কাটাতে
সংসারের বুদ্ধিমান, বুদ্ধি বুদ্ধি দিবেন সে বাবা, বুদ্ধি লন, বুদ্ধি লন, বুদ্ধি লন, বুদ্ধি নিয়া
দরবার উঠে বুদ্ধি জীবন ভরাই মানুষের টাইম চলে,
দেয়ালা
বুদ্ধি জীবন ভরাই মানুষের টাইম চলে, বুদ্ধি লই না দেখে তো মানুষ বালা না।
দেওয়ান
হিনার বুদ্ধিতে তো চলছেন।
বুদ্ধিতে চালাবো ওই একটা নিয়ে 7 দিন নিয়ে চালাইতে পারবো।
হ্যাঁ, বুদ্ধির বেলায় এক নাম্বার।
এটা উঠে উঠে গপ করো না সে, আর গপ করো না চালাই বেশ কম আছে,
আবার তো কয়, আবার তো শুনেন,
আমি ওটা কইতা কথাটা কি আমি সঠিক কইছ?
বেশ কম আছে চালাই নিয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখছেন, এই যে গায়ে লাগলেই দৌড় দেয়, বুঝছেন?
চালা নিয়ে আর গপ করো বেশ কম আছে।
দেখছেন,
মা চালাই বহর দিকে মাকে চাকরি করে না কোনো কামাই করে, তোমারে 2 টাকা দিব তো সত্য
ওই যে সাপোর্ট দিবে আছে, দেখছেন?
বেড়া নিয়ে ফোন আমি বেশি কথা বলতাম, বেড়া নিয়ে চালাতে ধীরে বেড়া নিয়ে বিয়া করন লাগে, কারণ লাগে বিয়া দেওয়ান লাগে, বিয়া করন লাগে, কারণ লাগে।
যেটা এটা।
এটা আমার এই প্রশ্নের উত্তরটা দেবো আমারে,
কি কয় বাবা?
না এন কথা হইলা যে মা কি 3 দিন চালাই পারবো না এটা তো সত্য কথা, মা চালাইব মা কি চাকরি করে?
এই প্রশ্নটার উত্তরটা দে। কথা খালি মুখ দেখালে বাইরে লইও না, চাকরি
তে মা
আর যদি চাকরি করতো
করে চাকরি
চালি আর না কিছু না, তাহলে মা বুদ্ধি দিবার যায় কে লেগে?
হিসাব করে কথা কন লাগে।
ভোট দিয়ে একসাথে খাইতো থাকতে গেলে তো মানুষ ভোট দিবে।
হ্যাঁ, গপ্প করে, গপ্প করে, বুদ্ধির বেলায় তো বাঁকা।
এটা না যা আমি এটা ব্যবস্থা দেখে লাগা কম করতেছে।
কাছাকাছি হ, কাছাকাছি হ। ঘটনা হইছে। নমস্কার দাও সবাই, মা আগে নমস্কার দেন।
নমস্কার, ভাই ভালো আছি?
হ্যাঁ, মা নমস্কার দেন।
হ্যাঁ নমস্কার, সবাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ। আর ঘটনা হয়েছে কালকার কি তুমি ভিডিও দেখছ?
দেখছি
হ্যাঁ, ভিডিও দেখছ?
দেখছি,
এই যে তোমার জেনে বিয়ে ঠিকঠাক করবার গেছিলাম, ওনার ভিডিও তো তুলে নিয়ে আইছি, তাতে তোমার কেমন লাগলো?
ভালোই লাগলো,
ভালো করে কও।
ভালোই।
আচ্ছা, মা কেমন লাগছে?
আমি তো আলাপ শুনছি না, জামাইও দেখছি না।
শুনেন নাই? জামাইও দেখেন নাই? তাই দেখাম নেই।
মানে তুমি তো জামাইও দেখলো, আলাপও শুনলো, মানে তার উপরে নির্ভর।
তোমরা আমার উপরে নিব, তোমরা তো পছন্দ লাগবো।
হ্যাঁ আমার তো পছন্দ না, জামাই আইলে না পছন্দ, তোর যদি পছন্দ তা আমারও পছন্দ।
আইলা না, আমাদের আগে একটা পছন্দ আছে।
তা আলাপটি কর, তো পছন্দ রাখুনি তো কইয়া
আলাপ আমি কি করতাম, তুমি
আলাপ শুনছস না?
আলাপ তো শুনছি।
দেখো
এখানে তোমার আমার কথা হলো যে শুনো, বাপে ভাইয়ে মায়ে যাই কো, তোমার ছোটবেলায় মা মরে গেছে গা, এখন গার্জেন বলতে তোমার বাবা, তোমার ভাইরা, এই তো, তাই না?
জামাই ঠিক আছে তো,
হুম, না আরো কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ।
এরই তো, তাই না? আচ্ছা, তাহলে এখন মনে করো যে যেহেতু <clears throat> তোমার ভাই, তোমার বাবা, তোমার যা গার্জেন যারা আছে সবাই এক কথা যে আঙ্কেল, মানে আমার কথা যে আঙ্কেল আপনি যেটা কইবেন আমরা ওটাই রাজি আছি। হ্যাঁ, তা আমি বহু দূর কষ্ট করে গেছি। আগে কইলাম যে বেচারার জামাইটা দেখে আহি আর বাড়ির পরিবেশটাও দেখে আহি, তা আমার ভালো লাগছে। গরিব দেখা যে তার অবহেলা করুম তা না, হ্যাঁ, খালি তার ঘরটা অতটা মনে করো যে নাই বর্তমান সময়ে, খালি ঘরগুলাই একটু সমস্যা। মনে করো জমি জমা চাষাবাদ করে, বোঝো নাই কত টাকা পয়সা খরচ হয়, কি করব। একটা মাত্র পোলার ঠান্ডা ঠান্ডা দেখে আমার খুব ভালো লাগছে, কারণ তুমিও ঠান্ডা মানুষ, এই তো ঠান্ডার মধ্যে গরম হলে তো ভালো না, তাই না মা? হয় না? যেমন আপনার মেয়ে ঠান্ডা, আমি গরম, তাহলে একটু ভেজাল পাচ্ছে বেশি নাকি? হ্যাঁ,
গরম হওয়া করে সবসময় গরম হইলে খামাইব, এটা বুঝা না লাগতো না, বুঝা না লাগতো না।
গরম না হলে তো বউ কন্ট্রোল রাখা যায় না আবার।
তে আর জামাই দেখে দেওয়ান করে জামাইরে উঠেই তাই সব কিছু, বালা মন্দ মান সম্মান সুখ শান্তি সব কিছু জামাইয়ের উপরে থাকবো।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই যে বাবা ঠান্ডা, আবার আপনি গরম কে?
হ্যাঁ, বাবা বাবা ঠান্ডা, বাবার অত টাকা গাড়াগাড়ি করে অভ্যাস নাই, বুঝছো?
দুজনে সমান হইলে হইল।
হ্যাঁ, গাড়াগাড়ি করে অভ্যাস নাই।
না, আমার কথা হলো বাবা ঠান্ডা, আপনি গরম, আমি গরম, আখি ঠান্ডা। মানে তোমারে বানাইছি দুই ঠান্ডার ঠান্ডা বরফ।
এই তো দেরা লোক নাই, একবার একবার চলবো। এখন তুমি যদি অতিরিক্ত গরম হয়ে যাবো তো আর কেমনে চলবো?
আচ্ছা, এখন ঘটনা হয়েছে তোমার পছন্দ?
পছন্দ।
আচ্ছা পছন্দ, দেখ কইলো তো। আচ্ছা পছন্দ। হ্যাঁ, এখানে কথা হয়েছে, সাক্ষী রাখতেছি, সাক্ষী রাখতেছি।
আর সাক্ষী রাখছো,
তো যাই হোক, আমার ভিউয়ার যারা আছেন, গতকালকার <clears throat> যারা ভিডিও দেখছেন, তারা অনেকে কইছেন বিনয় আমাদের পছন্দ হয়েছে, আবার অনেকে কইছে বিনয় ঘরটা ভালো না, ঘরটা কতই। তো যাই হোক ভাই, বিষয়টা হলো সুখ জিনিসটা থাকে মরা পাতার তলে, শুকনো পাতার তলে, তাই না মা?
ঠিক আছে।
এখন আমি যদি ওরে অ্যাক্টিভ কোনো ছেলের লগে, মানে খুব চঞ্চল প্রকৃতির ছেলের লগে ওর বিয়ে দেই, তাহলে ও সুখে থাকা পারবো না, কারণ ও জিনিসটা ও বুঝতেও পারবো না এবং ওই জিনিসটা মাইনেও নিতে পারবো না। আমার ঘা আমি বুঝি, আমি মাথায় কত হানি বোঝা নিয়ে পারমু না পারমু এটা হলো আমি বুঝমু, আর তোকে বুঝবো না, তাই না? তো অতএব কবিতার বিষয়টা হলো আমি বুঝি যে কবিতার কি ধরনের ছেলে প্রয়োজন, এর জন্য আমি যাচাই বাছাই করে এই ছেলেটা খুঁজে বের করলাম। এখন এর আগে তো ওর অনেক কাজটা চাইছে না, হ্যাঁ অনেক ঘুরছে, অনেকে আবার দেখা যায় এরাই গাইছে নয় তারাই গাইছে, মানে একটা সমস্যা হয়েছে। এখন যাই হোক, এখন শেষমেশ এইখানে আমি গেছি, এখানে আমি যাইয়া আমার পছন্দ হয়েছে, আমি সেটা ব্যক্ত করছি সবার কাছে, সত্য কথা যেটা। এখন তোমার বাবা একটু মনক্ষুণ্ণ আসাল যে ঘর বাড়িটা বিনয় কি অবস্থা, আরে আজকে ঘর বাড়ি নাই, দুদিন পর হইব। হ্যাঁ, ঘর বাড়ির বিষয়টা লইডা। আর দেখা যাইতেছে ঘর বাড়ি থাকুক না থাকুক, পরিবেশের একটা ব্যাপার আছে। ঘরের ভিতরে গেছিলাম, মনটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, হাসুরিটা খুব সুন্দর, হসুরটাও ভালো, হসুরটা হলো আমার হসুরের মতো, হাসুরিটা আরো সুন্দর, আরো ভালো,
মানুষের চরিত্র যদি ঠিক থাকে, বন্ধ যদি ভালো আছে তাইলে
তো শাশুড়ি কথা
বোঝা নাই?
বুঝি বুঝি।
অসুবিধা নাই। ওরা খাচ্ছে বাচ্চা হইলে বাবা শ্বশুরের ডান জ্বালানি
হুম।
এলা বুঝছো তো?
এই তো বালা। শ্বশুর যদি বালা হয় তাহলে এই শ্বশুর তৈরি হইতো।
হ্যাঁ।
এখন মনে করো এক কথা কইছি কবিতা, তোমার মানে তোমার যে সামনে হাজব্যান্ড হইতাছে, অর্থাৎ স্বামী হইতাছে, আরে কইতাছি যে তুমি আমার আঙ্কেল লাগো, ভাতিজা লাগো, ভাই লাগো, মামা লাগো, ভাগনা লাগো, ওটা বিষয় না। বিষয়টা হলো তুমি বিয়া শাদি করলে এক নাম্বার কথা হলো তোমার বাড়িতে আমরা ডেল ভাত খেয়ে যাবো। তুমি ওই মেয়ের বুদ্ধি শুই না, এই তারা বড় লোক মানুষ, তুই গরিব মানুষ, খরচ কম করবি কে, তুই ঋণ করে হোক আওলাদ করে একজনের কাছে টিয়া পয়সাই না, তারপরে তুমি আমাকে ভালো মন্দ খাসির মাংস খাই বা এর পক্ষে আমি নাই।
বুঝছো? তোমার ডেল ভাত নুন ভাত যা দিবে আমরা তাই খাওয়ামু, কারণ আজকে আমরা একদিন খেয়ে যাবো, ওইটার কষ্ট ভোগান্তি তোমাকে দুইটা জনেরই করা লাগবো, এই তোমারও করা লাগবো, ওই ছেলেরও করা লাগবো। কারণ এই ঋণ করে করলে, সুদি করে করলে, বিয়া করলে ওইটার যে কষ্টটা, এটার ভোগান্তি কারা? তোমরা পরিবার সহ না? হ্যাঁ, এর লিগে আমি কইছি, আমি এক কথায় তুমি কোনো ঋণ কইরা বিয়া শাদি করবা না। কি কন মা, ঠিক আছে না?
কি হে?
তাহলে বাবা আবার কইছিলেন কি নাকি যে আমাকে বাড়িতে কিন্তু 2 মণ মিষ্টি আনন লাগবো, আমারে সোনার হার দিয়ে বরণ করার লাগবো, আশীর্বাদ করার লাগবো, এই কথা তো আবার ঠিকই কইছিলেন।
বিয়া তো এটাও তো একবার ঠিক হয়েছে, বিয়া তো একবারে মানে সবাই যে আমি তো না খাইয়াম জীবন ভরা না, তারা তো একবার খাইব, এটাও তো বুঝ নন, এটাও তো বুঝ নন, কিছুটা সামাজিক ভাবে চলন লাগতো না।
বিয়াও তো একবারই, বিয়াও তো একবারই, ঋণের বোঝাও তো আর বারবারই। কে
আরে মিষ্টি না নিলে সামাজিক মানুষে খেতে করবো, সামাজিক মানুষের তো একবারই খাবো নি মিষ্টিটা।
এখন আমি মিষ্টি আনলে আমার মেয়ের কাছে সুদি করে টেকাই না, মিষ্টি আনো লাগবো, আমি যাম কে?
যদি হইলে হন বেশি না, এটা কম হইলে তো কিছুটা লাগাই, যদি তো লাগাইলে লাগানি লাগতো না।
এই যে আমার বাবাটার ফতুর করার, ফতুর করার, বুঝছ?
কবিতা দেখছো তাহলে
ফতুরটা করছে কেমনে এলা, বুঝছো তো? তুমি তুমি এই না করবা না, তোমার স্বামীর যা আছে তাই তুমি মোটা কাপড় ভাত যা পারো তাই খাইও। তুমি কোনো সময় তোমার স্বামীরে কো না আমার গয়না বানিয়ে দর নাকবো, উমুকে কি শঙ্কর সোনা বানাইছে আমার ওইটা বানিয়ে দর নাকবো, এই না কোনো সময় চাইবে না, কারণ তোমার পরিস্থিতি তুমি বুঝতে হবে।
এটা এটা জামাই, এটা জামাই বুঝবো, যে
হ্যাঁ, আর এনার তো বোঝার কোনো ই নাই।
সময় পারবো আপনি তো কে দিব, তার চাওয়ানো লাগতো না।
হ্যাঁ, মেয়ের মেয়ে আর কি কি দিল না দিল হে হেক নাই না থয়,
হুম হুম, এটা কবিতা জানে তো।
বুঝছ? আমি কবিতার উপরে খুব বিশ্বস্ত। আমি জীবনে কবিতা কোনো মেয়েরে মানে আমার হাসুরির গল্পও করি নাই, আমার এই যে ইনার যে মেয়ে আখি, আখিরও গল্প করি নাই, আখি খুব ভালো। আমার নিজের বোন, নিজের বাগ্নি যা আছে আমি কাউরে বলি নাই যে ভালো, কিন্তু ভালো বলছি তোমারে। এই পৃথিবীতে তুমি একটা ভালো মেয়ে, এই পৃথিবীতে একটা ভালো শাশুড়ি।
আচ্ছা যাই।
মানে কথা হয়েছে কি, আপনি রাজি? রাজি?
রাজি এনে কবিতার পছন্দ হচ্ছে তারা বেড়াজি তোমারে।
তাহলে তাড়াতাড়ি ওলোর ঘন্টা মারুন, এ মুরা লাফা লাফার বেশি শুরু হয়ে গেছে গা। ঠিক আছে যান। বাবা শুনেন, বাবা শুনেন, এটা কথা কই শুনেন, এনা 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 হেন।
বোন দেখা মন না করে বড় কইতেছ যাই এনে যে বিয়ে হয়েছে কল্লা করে বর হানে সব আত্মীয় আমার বিয়ে হয়েছে সময় কইছে মা এনে কই দিতেছে, এনে কই দিতেছে। এইটি তো তুমি কই কেন দুইটা দুইটা ঘর গেছে আমার হাত আছে বলে আসলে দুইটা ঘর জামাই হাতটা বলে জামাই যে বউ চিনতে না, এইটা আসলে ঠিক। বলে বউ আইয়া যায় সব ব্যাগটারে লইয়া কর আত্মীয় স্বজন ধইরা অকর সবাই লইয়া চলন লাগে চলছিতে মানে চললেটা করলাম তা কর মনে কর তুই আমার সাথে না তে
আচ্ছা শুনেন, হয়েছে হয়েছে কথা হয়েছে, শুনলাম বাবা।
এইটা যদি তুমি চলতে আর এইটাই হইলো আসল কথা।
হ্যাঁ, আচ্ছা। বাবা, মুখের জল খেয়ে নন। কে? কুলি করবেন? আচ্ছা, করে আহেন।
ধৈর্য ভিতর মন যদি শিখতে হয়, শরীর যদি শিখতে হয়, হাত কথা হ্যাঁ, এইটি হইলো বড় কথা। ঘর উঠবো না, ঘরে একজন একটা সুবিধা অসুবিধা থাকতেই পারে। কইতে হলে ওই না যে আমি অন্য কইতে না, আমি আর দুদিন পরে তুলবা।
আমরা তো আগে
এটা কোনো ব্যাপার না।
আমরা ঘর দুয়ার মাটির ঘর আসুন না আগে।
বাবা, শোনো, খারান।
ঘর বানবেন।
আমার কথাটা একটু মন দিয়ে শুনেন।
রসুন লাগবে?
আমি একটা কথা কবেছি,
কি কথা?
দেখছেন?
কিতা?
কথা কবেছি।
কিতা?
কথা হইছে, আমি কবিতার লেগে একটা শান্তপ্রিয় ঠান্ডা একটা ছেলে দেখলাম। মা এটার বিরোধী করে, কয়, "কবিতা, ঠান্ডা মেশের কাছে বিয়া বহ না, আমি বিয়া বহে মরছি।"
এটা বুঝতে না
আমি যা কইয়াম সত্য সত্য কইয়াম। ঠান্ডা ঠান্ডা বেশ কেমন আছে? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা থাকান তো ভালাই। ওখান ঠান্ডা ঠান্ডা যদি করে, মহা ঠান্ডা হয়ে জায়গা, কেউ নিজের বউ বাচ্চা চিনতো না, তো এটা তো হইলো না, এটা আমি মেনে নিতাম না। তোমরা কিতা বুঝছো হয়ে যাবো। আর ঘর দুয়ার যেন কিতা
আপনি কি বউ বাচ্চা চিনেন না?
না।
ঘর আইজ উঠছে না খাইল উঠবো না, জামাই সমান দেখো, ভিতর বুঝাইছ?
হ্যাঁ।
রাউসা বুঝাইছ?
জামাই ডালো ঠিক আমগো বাবার নাগাল।
হ্যাঁ?
হ্যাঁ, একবার পুরো আমগো বাবার নাগাল। একবার ঠান্ডা, হ্যাঁ।
সে তো ভালোই হইছে।
হ্যাঁ।
যে
না, অনেক কথা হইছে বাবা, এই ঠান্ডার লগে গরম কি মিলে?
না।
মিলে নি?
মিলতো না।
মিলে না, হ্যাঁ। ঠান্ডার লগে গরম মিলে?
আরে তুমি জানো।
মিলে রে? মিলে না। মিলে? মিলে না। তাহলে গরমে ঠান্ডায় মিললো কেমনে?
হ্যাঁ?
গরমে ঠান্ডায় মিললো কেমনে?
ও, এটা তো গরম গরম হয়েছে। যদি অবশ্যই নাতি আর মামাসি, এটার মধ্যে একজনে গরম ঠান্ডা পারলেও গরমটা ঠান্ডাটা ঠান্ডা নেওয়ার লাগে।
ভালো। মানে শুনো, এই যে রান্দা যেদিন দেখতাছ, ইঙ্গার কিন্তু রান্দা রেন্দো না নে। দেখছা? নিজের মন প্রাণ দিয়ে রানবা। এই সমস্ত বড়া যে দেখো, এগুনা বড়া জমি যদি হসুরের পাতে আর জামের পাতে তুলে দেও, তখন তুমি যতই ভালো থাকো আর যতই ঠান্ডা থাকো।
বউ তো বউয়ে, দিন গেলে গা হরে হরে ঠিক দিব। আর যে সময় বউ থাকবো, বউ যাবা খুশি এই দিব, এটা শ্বশুরে মান্য না লাগবো। এইটা হইলো শ্বশুর, আদর্শ শ্বশুর, যে বউরে চালায় যাওয়া।
ও, আমার বউ ডেলি ডেলি তরকারির মধ্যে নুন বেশি দিব, ডিমের বড়া বাজবার যে ভেঙ্গা থইব, আমি ওইটাই মেনে নেবো। তাহলে শ্বশুর খুব ভালো।
খাইবা কম, আয় হইব বেশি।
কি?
খাইবা কম, আয় হইব বেশি।
কেরা?
লবণ বেশি হইলে খাইবা কম, আয় হইব বেশি, এটা হ্যাঁ।
ও, এই বুদ্ধি। হ্যাঁ। তো যাই হোক, এগুলা কিন্তু শিখবা না, ঠিক আছে?
এটা হঠাৎ তো লবণ একটু বেশি হইতে পারে, সব দিন কি আর সমান হয়?
এর লিগেই তো হঠাৎ আর এলো ফঠাতের কথা কইলাম না, যে আমি যা মনে হয় তাই করি, আমার খালি ভালো, খালি ভালো কও, ভালো কও, তাইলে আমি খুশি। হ্যাঁ?
ভালো করার কথা তো, যেটা খারাপ তো খারাপ থেকে ভালো।
মার কথা তো তাই।
মার কথা তাই গো।
জীবনে বাবাটা পাইছিল। কই আর, হ্যাঁ, খালি বাবার কারণে রক্ষা হইল জীবনটা।
আরে।
বাবার যে কেরা বুদ্ধিতে এই কামটা করছাল।
বাবার।
হ্যাঁ।
জামাইটা তো হইলো না। জামাইটা তো হইছে পুরা
কথা মানে না।
কবিতা, জীবনে আপন মেয়ের কাছে কোনদিন মন পাইবে না।
শ্বশুরে শ্বশুর
আমি যে জামাই, আমার কাছে তোমার কোনো খারাপের চিহ্ন পর্যন্ত আছে যে আমি কি খারাপ?
ঠিক কথা কইছো। না।
হ্যাঁ, খারাপ? আমার চেয়ে ভালো মানুষ তুমি দুনিয়াতে আর দেখাও আর কেরা আছে?
না।
খালি ভালো হেলাম নাই যে এনার কাছে আর এনার কাছে।
জামাই ছবিটা দেখি।
ইয়ে খাইলে, খেত করলে বোঝা যায় বুঝছো, কে ভালো কে মন্দ।
জামাই ছবিটা দেখি।
জামাইয়ের ছবি দেখবো? করলা বাজেন।
করলা লাহান নাকি?
<laughs> যন্ত্রণায় কি চেয়ার নিয়ে বয়ে রয়েছে নে? হ্যাঁ? মার ব্যবহারটা দেখলেন বাবা, আমি জামাই মানুষ, আমার সামনে আপনি দুর্নাম করে, আপনি কিছুই করেন না।
তো আজকালের দিনও দুর্নাম করলে তো বালা, যে বালা, খারাপ না।
মানে
যে আজকাল যে মিছা কথা কইব, হ্যাঁ, মজা লাগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দিনটা এমন হইছে, যত মিথ্যা কথা কইবেন, তত ভালো।
হাছা কথা কইলে মরবা।
হ্যাঁ, হাছা কথার কোনো দুনিয়াতে বাত নাই। হ্যাঁ। তাহলে এখন এই যে কথার মধ্যে কথা আছে, মারে কইলাম যে, "বাবা ঠান্ডা, আপনি গরম কে?" কয় কি, "ঠান্ডার মধ্যে ভেজাল আছে।" তাই না, আপনার মধ্যে ভেজাল আছে, এই কথা কয়।
ভেজাল আছে।
হ্যাঁ?
বেশি বুঝলে তো এটা আমি
আচ্ছা বাবা।
ঠিক, আমি যেটা বুঝছি এটা ঠিক হইছে না।
হ্যাঁ। আপনি কি খালি
কেমন ঠিক হইছে না আমি কই।
আগে বকছো, এখন আবার ভিডিও করো না।
আপনাদের রাখি, 2 দিন পর হবে পাখি।
যাও। মানে বইয়াম।
কবিতার জামাই পছন্দ হয়েছে? কবিতার জামাই পছন্দ হয়েছে?
কেরে ভালোই তো জামাই।
আমি খুব খুশি হয়েছি গো। এরকম
হয়তো বেড়াও তো খারো বোন, খারো সন্তান, খারাপ বলার কোনো কিছু আছে? আমরাও যেমন মা বাবার ঘরে সন্তান, আমরাও যদি আসছে আরো খারাপ হইতাম বা কোনো কিছু হইতাম, আমরা কি মা বাবা ভালাই দিত, আমরা ভাই বোন ভালাই দিত?
না না, খুশি হয়েছ?
খুশি কি তাইছে।
কালকে নৌকা ডুবসাল ওই জায়গায় দেখাই রাত্রির বেলায়, ওই যে পাকের মধ্যে নৌকা ডুবসাল, ওই যে মাঝখানে, ওই যে নৌকা মনে হয় বিছাইতেছে, ওই যে নৌকা বিছাইতেছে। হ্যাঁ, ওই যে কালকে রাত্রে বেলা এই জায়গায় সিকির হচ্ছিলাম, কিন্তু মানুষ মারা গেছে কিনা যায় না।
এই যে জামাই যাইতেছে, গেল গা। দেখ এটার বাপটা, দেখ এটার বাপ। হ্যাঁ, ও কামড় মারছিন গো আমারে, কামড় মারছি। কে রে ঘরে গিয়া উঠতেছে। এতে কিতা আবি যাবি নিয়ে আইতেছ ভাতের সাথে?
তোমার কাছে তো না আবি জবি, তোমার কাছে কি ভালো জিনিস হবো? এই না আবি জবি মা সকল, আমি বলি আবি জবি খাই।
না দূরে যে, এর জন্য আমি দেখতেছি না আর কি।
তোমার কাছে আবি জবি হবো না?
না ঠিক আছে, তানকুনি পাতা। এই যে সবার পরিচিত লারে লাপ্পা আইতাছে। এই লারে লাপ্পা, কেমন আছস? হ্যাঁ,
দাও কি দেখাই, দেখা যাও। এই সর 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 সর, খাবার দে সর। লাল মরিচ, থানকুনি, হ্যাঁ, তারপরে তোমার তেলাগোস, ছোট চান্দা, করলা, আর এলো ফুলের ই আছে না বুটা, ফুলের বোটার বড়া।
এই কামড় দিস না।
আমি বলি না আবি জবি খাই।
হ্যাঁ, তাহলে ভাইজা খাওয়ার লাগে না, কি করা লাগে দেখো, এই যে মোষ টানে যায় রাইখা, রসুন দুই কোলা এনে রাইখা। মানে এই ভিডিওটা একটু পোস্ট করো, আজাদ দিবাসে দাও না। আরে খাওয়ানটা দেখাও না আগে, খাওয়ানটা দেখাও
দেখতেছি না, তানকুনি পাতা লম্বা লম্বা,
না। হ্যাঁ, এটা তেলাগুস।
আর এটা লাল মরিচ, করলা ভাজি, আর কি আর বড়া, সিসিঙ্গার বড়া, সিসিঙ্গার বিচির বড়া, আর এখানে আছে সান্দা মাছের ভাজি।
হ্যাঁ,
খাঁচা মরিচ নিয়ে আইতা,
লাবা লাবা একটু লবণ যা, একটু চিনার লবণ যা।
কম হয়েছে লবণ, তুমি না খাও লবণ বেশি রে।
হুম,
দেখছো কি কইতেছে, তুমি খাসাই খাই হতেছো।
ধন্যবাদ সবাই, শান্তিতে থাকেন। এর পরের এপিসোড দেখবেন লাফা লাফার পিসির হবু বিবাহ শুরু হইব কয়দিন পরে, কয় তারিখে গো এটার ভিডিও আসতেছে, এই যে এটার পরেই। মানে এটা দেখবেন mrithikar Maya, mrithikar Maya আখিতে। আজকে বিনয় দাস চ্যানেল থেকে বিদায়, রাইতে প্রসারিত হইব। এরপর শর্টগুলো নিতেছি। হ্যাঁ, অনকারে দাও।